এটা কিন্তু ভাই খুবই খুবই ভালো আছে। আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি একটা দুই হাজার দশ বা এগারো মডেলের এক্সিও নিব, আপনি জাস্ট একবার এসে ভিজিট করে দেখেন, মানে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট এই গাড়িটা পছন্দ হবে,
অন্যান্য সময় থেকে ইনশাল্লাহ বিশ তিরিশ হাজার টাকা কম থাকে, বারোর মডেল দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি,
কম থাকবে। এবং দুই হাজার বারোর মডেল, এটা হচ্ছে সিএনজি করা না? পাশাপাশি যে দেখেন দুই হাজার বারো মডেলের এক্সিও দেখেন কত ভালো আছে। হ্যাঁ,
দুই হাজার ছয়ের মডেল ভাই, এটা এলিয়ান,
প্রোক্সের মধ্যে তেরোশো হয় পনেরোশো হয়, এটা কত সিসি?
এটা ভাই অরিজিনালি পনেরোশো সিসি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল ভাই এখনো।
হেডলাইট কি অরিজিনাল? সো প্রোবক্সে কিন্তু আপনি খুবই কম গাড়িতে হেডলাইট, তারপরে সামনে গ্লাস অরিজিনাল পাবেন। এটাতে নিসান সানের মধ্যে তো তেরোশো হয় পনেরোশো, এটা কত সিসি?
এটা ভাই অরিজিনালি পনেরোশো, আর এটা যে কোনো জায়গাতে চেক করে নিতে পারে।
এইটাও তো এই গাড়িও যে কোনো সার্ভিস সেন্টারে আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা।
এইটাও গাড়ি নেওয়া হয় আমাদের শোরুম থেকে, আমরা সার্ভিস ফ্রি দিব তিন মাসের।
আচ্ছা, নিঝুম কার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে সাব্বির। সাব্বির কেমন আছো বলো?
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো বেশ কয়েকটা গাড়ি দেখাবো, এগুলো তো সবই হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, আর সবই হচ্ছে তেল সিএনজি করা বা এলপিজি করা, আর দাম তো মোটামুটি কম থাকবে না?
জি ভাই, এলপিজি করা। জি ভাই, অন্যান্য সময় থেকে ইনশাল্লাহ বিশ তিরিশ হাজার টাকা কম থাকে।
কম থাকবে এবং ইনশাল্লাহ গাড়িগুলো ভালো থাকবে। একটু আগে আমি লাইভ করছি, আমার কাছে প্রতিটা গাড়ি ইনশাল্লাহ ভালো লাগছে। আশা করি আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আপনাদেরও ভালো লাগবে আর কি। তো কোনটা থেকে শুরু করবা?
ভাই এটা থেকে শুরু করি, এক্সিও
এটা থেকে শুরু করবা। সো এটা হচ্ছে টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল, এটা হচ্ছে সিএনজি করা না?
বারোর মডেল দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা ভাই,
এটার মধ্যে কিন্তু হাইব্রিডও হয়, তেলেরও হয়। এটা হচ্ছে তেলের। হেডলাইট কি অরিজিনাল?
হেডলাইট ভাই ব্যাকলাইট অরিজিনাল, গ্লাস সামনেরটা পিছনেরটা অরিজিনাল আছে এখনো।
আচ্ছা, তো হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে সবই অরিজিনাল পাচ্ছেন। এবং আমি একটু এই গ্রাফিক্সটা আপনাদের দেখাই দিয়ে দেখেন, এই গ্রাফিক্সটা সামহাও অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এগুলো মিলানো যায় না। অনেকে কিন্তু দেখবেন যেগুলো দেখায় না, বিশেষ করে যেগুলো অ্যাক্সিডেন্ট হয়। তো ফিজিক্যালি যাওয়ার পর আপনি হয়তোবা বুঝবেন, আবার যাদের আইডিয়া নেই তারা বুঝবেন না। বাট আমি ট্রাই করি যে এই জিনিসগুলো আপনাদের অবশ্যই দেখে দেওয়ার জন্য। এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু একবারে জাপানি যে গ্রাফিক্স সেটাই আছে, এবং ব্যাকলাইট ব্যাকগ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এখানে তো কোনো গাড়ির রঙের কাজ নাই না?
না না ভাই, কোনো রঙের কাজ নাই ভাই, কিচ্ছু নাই ভাই, এক টাকারও কাজ নাই গাড়িতে।
কোনো কিছুরই কাজ নাই। আচ্ছা, রেডি করা না, বুঝতে পারছি। এখানে কিন্তু অরিজিনাল ডিভিডি প্লেয়ার পাচ্ছেন জাপানি। এই হচ্ছে স্টিয়ারিং, এই হচ্ছে আপনার বেজ প্লাস ব্ল্যাক ইন্টেরিয়র। এবং মার্শাল্লাহ গাড়িটা কিন্তু আসলে অনেক ভালো। ভিডিওতে তো মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে, বাস্তবে আসলে ইনশাল্লাহ ভালোই পাবেন, আরও ভালো লাগবে।
সামনে আসলে ভাই আরো ভালো লাগবে গাড়ি।
আর ভালো গাড়ি কিনতে হলে অবশ্যই আপনাদের কিন্তু একটু শোরুম ঘুরতে হবে, গাড়িগুলো দেখতে হবে, তাহলে একটা ভালো গাড়ি পাবেন। ব্যাকডালাটি একটু ওপেন করে দাও। আর এখানে তো ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল পাচ্ছেন।
এই যে দেখেন, এই জিনিসগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। হ্যাঁ, এগুলো অ্যাক্সিডেন্ট হলে এগুলো কিন্তু মিলানো যায় না বাংলাদেশে।
জি ভাই, এই দেখেন
পাশাপাশি এই যে দেখেন দুই হাজার বারো মডেলের এক্সিও দেখেন কত ভালো আছে। হ্যাঁ, এবং বিশেষ করে এই ধরনের গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এই প্যাডগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু দেখেন অনেক ভালো আছে।
জি
হ্যাঁ, মানে দুই হাজার বারো মডেল অনুযায়ী গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ফ্রেশ ভাই।
তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিই। আমরা ট্রাই করবো যে প্রতিটা গাড়ি ইঞ্জিনটা আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনাদের ঘরে বসে একটা আইডিয়া হয়ে যায়। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট হলে এগুলো বাংলাদেশে কখনোই মিলানো যাবে না। হ্যাঁ, এই যেগুলো দেখেন মার্শালগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মার্শাল। এই যে এই যেগুলো দেখেন, এখানে তো কোনো রং টং করা হয় না, দেখেই বোঝা যাচ্ছে ভিতরে কোনো রং করা হয় না।
না না ভাই, ভিতরে কোনো রং টং করা হয়নি
এবং দেখেন এখানে কিন্তু অরিজিনাল যে ভিতরের ই ওটা বের হয়ে গেছে, হ্যাঁ, হালকা হালকা উঠে উঠে। তো এই হচ্ছে অবস্থা গাড়ির। এটার প্রাইস কত পড়বে?
ভাই। এটা আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা তো যে কোনো সার্ভিস সেন্টার চেক করতে।
যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করতে পারবে।
আচ্ছা, তো এখন হচ্ছে আমরা এক্সিও দেখাই। এটা হচ্ছে দুই হাজার দশ মডেল, এর আগে বারো দেখাইছি, এটা হচ্ছে দশ। আর এই গাড়িটা কিন্তু ভাই খুবই খুবই ভালো আছে। আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি একটা দুই হাজার দশ বা এগারো মডেলের এক্সিও নিব, আপনি জাস্ট একবার এসে ভিজিট করে দেখেন, মানে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট এই গাড়িটা পছন্দ হবে। আমার কাছে অনেক ভালো লাগছে গাড়িটা। আমরা গাড়িটা দেখাবো, দেখালে আপনাদের আরও ভালো লাগবে। এটা হচ্ছে গ্রিন সিলেকশন হেডলাইট, হেডলাইট তো দেখতে পাচ্ছি অরিজিনাল, সামনের গ্লাসও অরিজিনাল, কোনো রঙের কাজ নেই, গিয়ার বক্স বা সাসপেনশন এগুলো কোনো কাজ আছে?
জি ভাই অরিজিনাল, হ্যাঁ কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নেই,
আচ্ছা, কোনো কাজ। প্রতিটা গাড়ি কি এরকম রেডি করা না?
প্রতিটি গাড়ি রেডি করা ভাই।
তো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি, দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং দেখেন খুবই খুবই নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে সফট টাচ এসি। এই যে দেখেন এই পোর্শনগুলা, এগুলো দেখেন, এগুলো দেখেন, গাড়ি রাফ অ্যান্ড টাফ চললে কিন্তু এরকম থাকবে না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু মাশাআল্লাহ। এবং আমি যদি একটু দরজাটা আপনাদের দেখাই, সাউন্ডটা শুনে দেখেন, সাউন্ডটা কিন্তু অনেক স্মুথ। যখন গাড়ি রাফ অ্যান্ড টাফ চলবে, বেশি ইউজ হবে, এইরকম সাউন্ড কিন্তু থাকবে না। এই যে দেখেন এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো দেখেন,
এই দেখেন ভাই ভিতরটা দেখা দিই, একদম ফ্রেশ আছে ভাই। এই আরেকটু দেখাই দিই ভিতরে, তেলের গাড়ি
হুম, খুবই ভালো আছে দেখেন। এই যে দেখেন, তো স্বাভাবিক ক্ষেত্রে ধরে দশের মডেল যদি গাড়ি আপনি দেখতে যান, এইরকম নিট অ্যান্ড ক্লিন কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, মানে পাবেন, বাট হাতে গোনা কম পাবেন আর কি। তো আমার কথা হচ্ছে যে ভাই ভালো গাড়ি নিতে হলে অবশ্যই আপনাদের আট দশটা পনেরোটা শোরুম ঘুরে দশ বিশটা গাড়ি দেখে তারপর ডিসিশন নিতে হবে।
ইঞ্জিনটা দেখেন ভাই একদম সুপার ফ্রেশ।
এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, হ্যাঁ তো এগুলো কিন্তু দেখেন।
যা আছে ভাই সব অরিজিনাল, এখন অরিজিনাল আছে
যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে আমার মনে হয় আপনাদের ভিডিওতে ভালো একটা আইডিয়া হয়ে গেছে। বাকিটা আপনি যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। এই যে এগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ। আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে
ভাই। এটা হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি। এটা আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
আসার পর
আসার পরে অবশ্যই কম রাখা যাবে। আর এটা যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করতে পারবেন।
সার্ভিস সেন্টারে? তো দেখেন এই ধরনের গাড়ি কিন্তু খুব কম শোরুমই আপনাদের সার্ভিস সেন্টারে চেক করতে দিবে। তো যাদের গাড়িগুলো এক্সট্রিম ফ্রেশ থাকে তারা কিন্তু যে কোনো সার্ভিস সেন্টারে চেক করতে দিবে আর কি। এখন হচ্ছে আমরা একটা বাংলাদেশের পপুলার গাড়ি দেখাবো বা জাতীয় গাড়ি, এটা হচ্ছে X Corolla দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
হেডলাইট কি অরিজিনাল না গাড়ির সাথে?
হ্যাঁ ভাই, হেডলাইটটা অরিজিনাল, আপনার সামনে গ্লাসটা অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল,
আচ্ছা, নর্মালি আপনি X Corolla কিনতে গেলে দেখবেন যে এইট্টি পার্সেন্ট গাড়ির হচ্ছে হেডলাইট চেঞ্জ করা। রিসেন্টলি আমি প্রায় তিন চারটা গাড়ি অ্যাড দিছি, দুইটা গাড়ি হেডলাইট চেঞ্জ করা ছিল, আমি ওটা বলে দিছি। তো এটা কিন্তু আপনার অরিজিনাল হেডলাইট পাচ্ছেন। তো original headlight obviously Chinese headlight থেকে হাজার গুণে ভালো। আর সামনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন, গ্লাসও অরিজিনাল কিন্তু একটা গাড়ির ক্ষেত্রে অনেক জরুরি। হ্যাঁ, এটা নিয়ে আমি অন্য আরেকদিন একটা ভিডিও বানাবো, গ্লাসটা কেন জরুরি, হেডলাইট কেন জরুরি। তো এনিওয়ে এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং প্যাডগুলো দেখেন, দুই হাজার দুই মডেলের একটা গাড়ি, বাট মনে হচ্ছে যে দুই হাজার পাঁচ ছয় মডেলের গাড়ি। মানে ভিতরের কন্ডিশন আমার মনে হয় এখান থেকে যদি আমরা ভিডিওটা শুরু করি কেউ বুঝতে পারবেন না যে এটা আসলে কত মডেলের গাড়ি, মানে এইরকম ফ্রেশ। আর ফ্রেশ গাড়ির ভাই ফ্রেশ বলতেই হবে। এই যে দেখেন সিলিংটাও দেখেন মাশাআল্লাহ, সিলিংটাও খুবই ভালো। এবং এই যে সাউন্ড শোনেন, সাউন্ডগুলো কিন্তু মাশাআল্লাহ স্মুথ। হ্যাঁ, এই হচ্ছে পিছনের অবস্থা। সিএনজি করা আছে না?
সিএনজি করা ভাই, সিক্সটি লিটার।
ষাট লিটার হচ্ছে সিএনজি করা, দেখতে পাচ্ছেন। তো এটারও কিন্তু আপনি কোনো কাজ কাম নেই না?
না ভাই, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন।
আচ্ছা, ইনফ্যাক্ট কোনো গাড়িতে কাজ কাম নাই, তারপরেও যেহেতু আমাদের জিজ্ঞেস করা দরকার আমরা জিজ্ঞেস করতেছি। এই যে দেখেন প্যাডগুলো, এই যে দেখেন সামনের অবস্থা মাশাআল্লাহ।
ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনটা খুবই ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনটা দেখাচ্ছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, আসলে এখানে যে কয়টা গাড়ি আছে প্রতিটা গাড়ি কোনোটা থেকে কোনোটা কম না আসলে। এটা আসলে আপনি যখন বাস্তবে আসবেন তখন বুঝতে পারবেন। আর এই যে দেখেন, এ হচ্ছে ভিতরের কন্ডিশন। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস বা আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে। আর যে কোনো জায়গাতে আপনি চেক করে নিতে পারবেন।
এইটাও তো দুই হাজার দুই মডেলের X Corolla আপনি খুবই কম শোরুমে পাবেন যারা হচ্ছে চেক করতে দিবে।
জি, আমাদের সবগুলা গাড়ি
তো যেহেতু ওদের গাড়ি অনেক ভালো, এই জন্য আসলে চেক করার সুযোগ করে দিচ্ছে।
জি,
তো আপনিও চেক করে নেবেন যেখান থেকেই নেন, আর ভালো এক্সপার্ট থাকলে ওই এক্সপার্ট দ্বারা আপনি নিজে চেক করে নেবেন, সমস্যা নাই। এখন হচ্ছে আমরা একটা এলিয়ন গাড়ি দেখাই। এটা হচ্ছে দুই হাজার কত মডেল?
দুই হাজার ছয়ের মডেল ভাই এটা এলিয়ন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন,
এটা কি ফার্স্ট পার্টি না
একদম ফার্স্ট পার্টি ভাই, স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ডে হচ্ছে মালিক? Headlight original?
headlight original, backlight original, সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল ভাই এখনো।
আচ্ছা, তো একটা গাড়ির ক্ষেত্রে কিন্তু হেডলাইট গ্লাস অরিজিনাল হওয়াটা জরুরি। অ্যাক্সিডেন্ট হইতে পারে, ওটা সামহাও হইতে পারে, বাট যখনই কিনবেন আমি আর কথা হচ্ছে যে হেডলাইট গ্লাস এগুলো অরিজিনাল দেখে কেনা উচিত। হ্যাঁ, এ হচ্ছে স্টিয়ারিং, এই যে দেখেন, এ হচ্ছে উডেন, এ হচ্ছে সিলিং। হ্যাঁ, পিছনে তো আর্মরেস্ট পাচ্ছেনই, যেটা এলিয়নে থাকবেই। আর এ হচ্ছে ব্যাক সাইড, এগুলো তো অরিজিনাল আছে না?
জি জি, এই যে ভাই, এই যে স্টিকার, এখনো স্টিকার। হ্যাঁ,
স্টিকার এখনও আছে। আর এটা আসলে এই গ্লাসের জন্য খোলা যাচ্ছে না, এই জন্য আমরা দেখালাম না। তো ইঞ্জিনটা আমরা একটু দেখা দিই।
ইঞ্জিনটা দেখেন ভাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাই ইঞ্জিনটা,
তো এই হচ্ছে ইঞ্জিনের পোর্শন, এই যে দেখেন মার্শালটা। হ্যাঁ, আর এই হচ্ছে হেডলাইট অরিজিনাল, এই যে দেখেন সিএনজি করা আছে, হেড প্রুফও আছে।
সিএনজি করা।
এটার প্রাইস কত পড়বে?
এটা ভাই আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, অবশ্যই আসলে কম রাখা যাবে।
আর এটাও সার্ভিস সেন্টারে।
এটা সার্ভিস সেন্টারে চেক করতে পারবেন যে কোনো যে কোনো গাড়ি।
তো এখানে যে গাড়ি নেন সেটাই সার্ভিস সেন্টারে চেক করতে দিবে তারা। এটা শুধু আজকে থেকে না, সাব্বির তো অনেক আগে থেকে আমি চিনি, অনেক আগে থেকেই ব্যবসা করে, এই দুই হাজার বিশ সাল আরও আগে থেকে। তো তখন থেকে কিন্তু আমি দেখছি যে সিঙ্গেল গাড়িগুলো চেক করতে দিত। তো এনিওয়ে আমরা এখন একটা প্রোবক্স দেখাবো। প্রোবক্সের মধ্যে তেরোশো হয়, পনেরোশো হয়, এটা কত সিসি?
এটা ভাই অরিজিনালি পনেরোশো সিসি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল ভাই এখনো।
হেডলাইট কি অরিজিনাল? সো প্রোবক্সে কিন্তু আপনি খুবই কম গাড়িতে হেডলাইট, তারপরে সামনে গ্লাস অরিজিনাল পাবেন। এটাতে কিন্তু হেডলাইট গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং আপনি সিসি পনেরোশো পাচ্ছেন। হ্যাঁ, আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি। এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন। সিট কভারটা জাস্ট চেঞ্জ করতে হবে না? আচ্ছা, চেঞ্জ করতে পারে।
এটা চাইলে ভাই চেঞ্জ করতে পারবে, না চাইলে আপনি ইউজ করতে পারবেন।
আর সিএনজি কত লিটার?
এটা সিক্সটি লিটার সিএনজি ভাই, অরিজিনাল আছে ভাই, সামনের গ্লাসটা এখনো অরিজিনাল।
ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল না? আচ্ছা, সামনের গ্লাস তো অরিজিনাল। ইঞ্জিনটা আমরা একটু দেখি। তো এটা হচ্ছে দুই হাজার কত মডেল?
এটা ভাই দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, papers up to date.
আচ্ছা, paper up to date না? আর এখন তো গাড়িতে নাম ট্রান্সফার একটু ঝামেলা হয়, এখানে তো নাম ট্রান্সফার সমস্যা না?
না না ভাই, কোনো ঝামেলা নাই আমাদের, আপনার গাড়ি নেওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব আমরা।
আচ্ছা, তো গাড়ি দেওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার করে দিবে তারা। এই যে দেখেন, হ্যাঁ, হেডলাইটগুলো অরিজিনাল আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা আস্কিং প্রাইস সাত লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে।
অবশ্যই কমানো রাখা হবে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা এলপিজি করা গাড়ি দেখাবো, নিসান সানি। নিসান সানির মধ্যে তো তেরোশো হয় পনেরোশো, এটা কত সিসি?
এটা ভাই অরিজিনালি পনেরোশো,
তো এটা হচ্ছে অরিজিনালি পনেরোশো সিসি। পেপারস কি অবস্থা?
পেপারস ভাই নতুন করা, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আর মডেলের কত? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। এগুলোর কি পার্টস অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল পার্টস, খালি আপনার টয়োটা থেকে এটা পার্টসটা একটু বেশি, হালকা দাম বেশি, অরিজিনাল পার্টস।
হালকা দাম বেশি, বাট অরিজিনাল পার্টস পাবে, বুঝতে পারছি। আর ইন্টেরিয়র হচ্ছে বেস উডেন আছে। এই গাড়িগুলো বাংলাদেশে যখন প্রথমে আসে তখন কিন্তু এক্স করোলার গাড়ির যে দাম ছিল এগুলোরও কিন্তু সেম দাম ছিল যখন আপনার নতুন আসে, পঞ্চাশ হাজার টাকা এদিক সেদিক ছিল। বাট এগুলোর আসলে আপনার ওই পার্টসের দাম একটু বেশি থাকার কারণে, যেহেতু একটু কম সেল হইতো, তো এটার কারণে এটার সেকেন্ড হ্যান্ড মার্কেট আবার দাম কমে গেছে। বাট এটার যদি আপনি কম্পেয়ার করেন, এটা কিন্তু আপনি এক্স করোলার সাথে কম্পেয়ার করতে পারবেন। ইঞ্জিন একটু আমরা দেখাই, এই এক্স করোলার সাথে কম্পেয়ার করা যায় আর কি নিসান সানির এই গাড়িগুলো আর কি।
এটা রাজকীয় গাড়ি ভাই বলতে গেলে।
আর দেখতে অনেক সুন্দর, এক্স করোলা থেকে ভিতরে দেখতে কিন্তু অনেক সুন্দর, বেস উডেন এবং আউটলুকও খারাপ না আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কত মডেল?
এটা ভাই হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
এলপিজি করা। আর ভিতরে একটু ধুলাবালি আছে, এগুলো আপনাদের নেওয়ার সময় ক্লিন করে দিবে তারা, সমস্যা নেই। এই হচ্ছে হেডলাইট অরিজিনাল। প্রাইস কত পড়বে?
এটা ভাই আস্কিং হচ্ছে সাত লক্ষ সত্তর হাজার টাকা,
সাত লক্ষ সত্তর। তো দেখেন দুই হাজার চারের একটা এক্স করোলা কিনতে গেলে পড়বে মিনিমাম সাড়ে এগারো থেকে বারো বা এগারো থেকে বারো, আর এটা পড়তেছে সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাড়ে এগারো থেকে বারো লাখ, সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কম রাখা যাবে। আর এটা যে কোনো জায়গাতে চেক করে নিতে পারে।
এইটাও তো এই গাড়িও যে কোনো সার্ভিস সেন্টারে আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
এইটাও
তো এই তো ছিল মোটামুটি আজকের এই কালেকশন। আর কি কি গাড়ি আছে স্টকে?
আমাদের এক্সিও আছে, আটের আছে, বারোর আছে, চোদ্দোর আছে, সাতের আছে, পঁচিশটা সাতেরটা, আরও বিভিন্ন গাড়ি আছে আমাদের।
সাতের আছে। আচ্ছা
অবশ্যই ফোন দিবেন, যদি পারি আমরা অবশ্যই গাড়ি দিব।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে যদি আপনাদের কোনো ইনফরমেশন জানা দরকার পরে স্ক্রিনে ফোন দিবেন। আর এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।